এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ঝড় বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি গরম যেভাবে রয়েছে তাকে কাজে লাগিয়ে জলীয় বাষ্পের সঙ্গে সংঘর্ষে শিলা বৃষ্টিপাত পরবর্তী কিছু সময়ে কিন্তু দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের আশপাশ এবং বাংলাদেশে আসতে পারে এমন সম্ভাবনাও থাকছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হতে চলেছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিল যে 2 তারিখ থেকেই বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে শুরু হতে চলেছে দক্ষিণবঙ্গে। ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও কিছু অংশে বৃষ্টিপাতের পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বৃষ্টিপাত হবে। পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তর কত কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি নিয়ে কি বলছে এবং বৃষ্টিপাত কেমন হবে, হালকা না মাঝারি নাকি ভারী বৃষ্টিপাত হবে, সমস্ত বিষয়ে আলোচনা এই ভিডিওতে থাকবে। তবে আপডেটে আরও কিছুটা পরিবর্তন আসবে, সেগুলো আমরা পরবর্তী আরও কিছু আপডেটে আলোচনা করব। বর্তমান আপডেট অনুযায়ী যে খবরগুলি উঠে আসছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। সেগুলি থেকে দেখুন যে আপনার এলাকায় কেমন ঝড় বৃষ্টি আসতে চলেছে এবং বৃষ্টিপাত কতদিন পর্যন্ত থাকতে পারে। 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এই সময়কালের মধ্যে বিক্ষিপ্তভাবে বাংলার আনাচে কানাচে এদিক ওদিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যেতে পারে। পরবর্তী ক্ষেত্রে আরও জোরালো ঝড় বৃষ্টি হতে পারে, সেখানে কালবৈশাখী হতে পারে এবং শিলাবৃষ্টির সম্ভাবনাও থাকবে। বর্তমানে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব ভারতের দিকে, তবে তাতে খুব একটা শক্তিশালী কিছু নেই যে এখনই বড় আকারে ঝড় বৃষ্টি হবে। তবে পরবর্তী ক্ষেত্রে পরিবর্তন আসছে, সেগুলো আমরা আলোচনা করব। প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। দেখতে থাকুন। প্রথমে দেখে নেব ভারতীয় মৌসম ভবনের 31শে মার্চ মাসের শেষ দিনে কি আপডেট রয়েছে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথা এখানে বলা রয়েছে। আমরা দেখুন এখানে দেখে নিচ্ছি সিস্টেম বলতে এই মুহূর্তে কিন্তু বিভিন্ন জায়গাতে কিছু কিছু ঘূর্ণাবর্তের কথা এখানে বলা রয়েছে। তার ফলে দক্ষিণ ভারত সহ বিভিন্ন অংশে শিলা বৃষ্টিপাত, দেখুন এখানে হেল স্টর্ম, শিলা বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ডে 3 এবং 4 তারিখে শিলা বৃষ্টিপাত হবে, ছত্তিশগড়ে শিলা বৃষ্টিপাত হবে। তো এই দিক উড়িষ্যাতে 2 থেকে 4 তারিখের মধ্যে শিলাবৃষ্টি হবে এপ্রিল মাসে, এখানে কিন্তু বলা রয়েছে। অর্থাৎ বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথাও এখানে বলা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এগুলোতেও বলছে যে 2 তারিখ থেকে 4 তারিখের মধ্যে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। 30 থেকে 40 60 কিলোমিটার গতিবেগে কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সতর্কতা দিয়েছে, এগুলো কিন্তু এখানে বলা রয়েছে। তার মানে উড়িষ্যা, ঝাড়খণ্ডে শিলা বৃষ্টিপাত হবে তার প্রভাবে আমাদের বাংলাতে কতটা এফেক্ট পড়বে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আরও কিছু আপডেট আসবে, তাতেও কিন্তু শিলা বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ শিলা বৃষ্টিপাতের পরিবেশের কথা বলছে আবহাওয়া দপ্তর, বাংলার আশেপাশে কিন্তু এরকম হতে পারে। উত্তর পূর্ব আসামের দিকে যেটা হবে, কোথাও কোথাও কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিছুটা ঘূর্ণাবর্তের কারণ থাকছে, সেখানে কিছুটা বৃষ্টিপাতও হবে বজ্রবিদ্যুৎ সহ, এবং দমকা ঝোড়ো হাওয়াও থাকবে আসাম, মেঘালয়, মানে উত্তর পূর্ব আসামের দিকে, অরুণাচল প্রদেশ, ত্রিপুরার দিকগুলোতে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ারও কথা বলছে আবহাওয়া দপ্তর। তাপমাত্রা নিয়ে কী বলছে আবহাওয়া দপ্তর? পূর্ব ভারত ধীরে ধীরে আবার বলছে যে এবারে 2 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, এমনটা কিন্তু বলছে। পূর্ব ভারতে তাপমাত্রা বাড়বে, উত্তর পশ্চিম ভারতেও তাপমাত্রা বাড়বে 2 থেকে 4 ডিগ্রি, এমনটা বলা হচ্ছে। মধ্য ভারতে এবং দক্ষিণ ভারতে কিন্তু বলছে যে তাপমাত্রা 2 তারিখ পর্যন্ত কোনো পরিবর্তন হবে না, তারপরে একটু কমতে পারে। সুতরাং তাপমাত্রা যে বারবার একটা ব্যাপার এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, গরম অস্বস্তিকর পরিবেশ আসাম, ত্রিপুরার দিকে কিন্তু কথা বলেছে এখানে ভারতীয় মৌসম ভবন। আমরা একটু দেখে নিই বৃষ্টিপাতের ছকটা দেখে নিই। আগামী 7 দিনের জন্য বৃষ্টির যে খবর ছকে দেখুন, এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখে বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে। উড়িষ্যাতে দেখুন 7 দিনই বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে। ঝাড়খণ্ডে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখে বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে, যার মধ্যে 3, 4-এর মধ্যে উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকে শিলা বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথা, অর্থাৎ ব্যাপক একটা পরিবর্তনের কথা কিন্তু বলছে। আর পাশাপাশি উত্তরাখণ্ডের দিকে একটু বৃষ্টিপাতের কথা কিন্তু এখানে বলেছে ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি আমাদের দুটো কথা বলে রাখি, সেটা হচ্ছে যে হিট ওয়েভ, একটা হচ্ছে এপ্রিল মাসে কিন্তু স্বাভাবিকের থেকে বেশি হিট ওয়েভ হতে পারে, অ্যাবভ নর্মাল হিট ওয়েভ সংখ্যা হতে পারে, অর্থাৎ গরম যে অনেকটা বাড়বে, তাপপ্রবাহ বাড়বে, সেটা কিন্তু হতে পারে। এর পাশাপাশি এপ্রিল, মে, জুন এই সময়কালে কিন্তু বিভিন্ন সময়ে কিন্তু তাপপ্রবাহের পরিস্থিতি বিভিন্নভাবে হতে পারে, অর্থাৎ স্বাভাবিকের থেকে বেশি তাপপ্রবাহ এই যে গরমের সময়টা আসছে এইখানে কিন্তু পাওয়া যেতে পারে। এপ্রিল, মে, জুন এই সময়কালে কিন্তু হতে পারে, তাপপ্রবাহের সম্ভাবনা বেশি থাকতে পারে। তারই মধ্যে ঝড় বৃষ্টির পরিবেশও লেগে থাকবে। এবার আমরা দেখাবো যে দক্ষিণবঙ্গ নিয়ে কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, কি সতর্কতা দিয়েছে। দেখুন, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন বৃষ্টিপাতের উল্লেখ করেছে। 31শে মার্চের যে লেটেস্ট খবর সেটা হচ্ছে যে দেখুন 4 তারিখে কলকাতা, হাওড়ার দিকে বৃষ্টিপাতের কথা বলেছে, হালকা বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ। আচ্ছা, এবারে হুগলিতেও তাই। আচ্ছা, 4, 5, 6 উত্তর দক্ষিণ 24 পরগনাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। পূর্ব মেদিনীপুরেও ওই 4, 5, 6 বোধহয় এখানে বৃষ্টিপাত হতে পারে। 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখে বৃষ্টিপাতের ইঙ্গিত বলছে এখানে। আচ্ছা, এবারে যেটা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এখানে আবার 2, 3, 4 বৃষ্টিপাত হতে পারে। আর 5, 6-এ কিন্তু ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টিপাত এদিক ওদিক করে হতে পারে। সব জেলা জুড়ে নয়, গোটা জেলা জুড়ে নয়, এদিক ওদিক করে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তার মানে 2 তারিখ থেকে বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে, যেটা আগে 4 তারিখ থেকে বলছিলাম। তো এখন দুটো দিন কিন্তু আগে এখানে আপাতত যোগ করেছে যে 2, 3, 4 বাঁকুড়াতে 3, 4-এ বৃষ্টিপাত হতে পারে কিছুটা, পূর্ব বর্ধমানে 4 তারিখে, পশ্চিম বর্ধমানে 3, 4-এ বৃষ্টিপাত হতে পারে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া 4 তারিখের দিকে হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে। অর্থাৎ প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাতের কথা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি যেটা বলছে যে তাপমাত্রা 24 ঘন্টা পর্যন্ত বড় কোনো পরিবর্তন হবে না, কিন্তু 24 ঘন্টা পর থেকেই 2 থেকে 3 ডিগ্রি আগামী দুদিনের মধ্যে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সতর্কতা পেজে চলে এলাম। সতর্কতাতে বলা হচ্ছে যে ঝড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে 4 থেকে 5 তারিখ সকালের মধ্যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে। না, তার আগে 2, 3-এ কিছুটা হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এই দিকে কিন্তু 2, 3, 4-এ কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে হতে পারে। বাঁকুড়ার দিকে 3 এবং 4-এ হতে পারে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমানেও 3 এবং 4-এ হতে পারে। বাকি যে জেলাগুলি রয়েছে সেখানে 4 তারিখে হতে পারে, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া। অর্থাৎ বুঝতে পারছেন যে দক্ষিণবঙ্গের 15টি জেলাতেই সতর্কতা দিয়েছে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর। এবার একবার দেখব উত্তরবঙ্গ নিয়ে কী বলা হচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু শুকনো আবহাওয়া পরিস্থিতি থাকবে, এখানে বৃষ্টিপাতের খবর দেখা যাচ্ছে না, কোথাও বৃষ্টিপাতের উল্লেখ নেই। তাপমাত্রা কিন্তু 3 থেকে 4 ডিগ্রি আগামী 5 দিনে বাড়বে বলছে। সতর্কতাও এখানে কোথাও কিছু বলা নেই। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলছে যে ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ডে 3, 4 তারিখে শিলা বৃষ্টিপাত হতে পারে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখে কিছুটা বৃষ্টিপাত হবে। তার মধ্যে 4, 5-এ সব জেলাতে সতর্কতা রয়েছে, কিন্তু 2, 3, 4-এর মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই সংলগ্ন এলাকাগুলিতে বৃষ্টিপাত হতে পারে এবং 3, 4 তারিখে কিন্তু 2 তারিখ এই জায়গাগুলোতে শিলা বৃষ্টিপাত হতে পারে। তাহলে তার প্রভাব কতটা হবে দেখবো। এবং এরপরে 10 তারিখের দিক থেকে আবারও কিন্তু বিপরীত ঘূর্ণাবর্তের মতো পরিস্থিতি থাকবে এবং সেখানে জলীয় বাষ্প ঢুকবে এবং এখানে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি শুরু হবে এবং সেখানেও শিলা বৃষ্টিপাত, ঝড় বৃষ্টির পরিবেশ থাকতে পারে এবং কোথাও কোথাও 50 থেকে 60-এর গতিবেগেও ঝড় হতে পারে। সুতরাং সতর্কতাও থাকছে, দুর্যোগপূর্ণ আবহাওয়াও কোনো কোনো জেলাতে বা কোনো কোনো এলাকাতে চলে আসতে পারে। তো চলুন আমরা প্রথমে দেখে নিই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি। এই দেখুন, ইতিমধ্যেই আমরা প্রথমেই যেটা দেখতে পাচ্ছি 11 তারিখে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। এখানে কিছু পরিবর্তন এতেও কিছুটা থাকবে, একদম বিহার থেকে মালদার উপর দিয়ে, বীরভূম, মুর্শিদাবাদের উপর দিয়ে এটা একদম রাজশাহী বিভাগ হয়ে ঢাকা বিভাগ পর্যন্ত ময়মনসিংহের দিকে জোরালো এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি। এবং পরবর্তী ক্ষেত্রে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং উত্তরবঙ্গ হয়ে কিন্তু এখানে দেখা যাচ্ছে 12 থেকে 13। এখানেও দেখা যাচ্ছে যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা এবং পাশাপাশি বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, কিছুটা এখানে উত্তর 24 পরগনা এবং তার সংলগ্ন কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং এর সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়াও তৈরি হবে। দেখুন 12 থেকে 13 তারিখের মধ্যে উত্তর পূর্ব ভারত, বাংলাদেশেও থাকবে, অর্থাৎ এই এলাকাটা কিন্তু বৃষ্টিপাতের কবলে চলে আসতে পারে। এই সময়কালে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, বজ্র সব দিনে একই রকম হবে না, কিন্তু আগে পিছু করে এই সময়কালটার মধ্যে শিলা বৃষ্টিপাত, ঝড় বৃষ্টির পরিবেশ হতে পারে। তো সতর্কতা কিন্তু উঠে আসছে, বিশেষ করে বিকেলের পর থেকে সন্ধ্যে বা বিকেলের দিক থেকে সন্ধ্যে রাতের মধ্যে এই ঝড় বৃষ্টির পরিবেশ হতে পারে এবং বাংলাদেশেও বেশ কিছু অংশে শিলা বৃষ্টিপাত এবং ঝড় মতো ব্যাপার হতে পারে, কারণ প্রচণ্ড গরমও থাকবে, তাপমাত্রা যে একবারে কম থাকবে তা না, মোটামুটি 40 থেকে 42 ডিগ্রির মধ্যে তাপমাত্রা এই সময়কালেও ঘোরাফেরা করবে। বৃষ্টিপাত হলে কিছুটা ছাওয়া আকাশ হবে, কিন্তু গরমটা দেখুন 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 এখানে যেমন দেখা রয়েছে যে 42-41 ডিগ্রি তাপমাত্রা, এগুলো কিন্তু বজায় থাকবে। এরপরে আগে যেটা বলেছে যে 2 তারিখ থেকে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কোথায় না প্রথম হচ্ছে উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকে, ছত্তিশগড়ের দিকে, সেগুলোর প্রভাব একটুখানি ডান দিকে সরতে পারে। দেখে নিচ্ছি এখানে যে 2 তারিখের দিকে হালকা লাইট বৃষ্টিপাতের যেটা বলেছে, এখানে লাইট বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে। তো এখানে বাঁকুড়া যেমন ঝাড়গ্রাম, মেদিনীপুর এগুলো দেখা যাচ্ছে, তার জন্য হয়তো আলিপুর আপাতত বলেছে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। 3 এবং 4-এও কিছুটা বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে, কিন্তু খুবই কম কম এলাকাতে, সেগুলো ওই দিকগুলোতেই। 4-এ কিছুটা এদিকে ছড়াবে বলেছে। তো 3 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি মূলত এই জায়গাগুলোতেই বৃষ্টিপাতের পরিবেশ থাকছে। 4 তারিখের দিকে চলে যাব। 4 তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিশেষ করে পশ্চিমের দিকের জেলাগুলি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে হালকা করে, এবং এই সময়কালে ঝাড়খণ্ড, উড়িষ্যাতে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বিশেষ করে ঝাড়গ্রাম, মেদিনীপুর এই দিকগুলোতে কিন্তু কিছুটা মেঘের উৎপাত হতে পারে, মেঘলা মেঘলা থাকতে পারে। এবং পরের দিকে এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিচের দিকে দেখুন কিছু জেলাতে কলকাতা, হাওড়া, 24 পরগনা এগুলো সহ বাংলাদেশ হয়ে কিন্তু উত্তর পূর্ব ভারতের দিকে যাচ্ছে। উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাতের সতর্কতা দেয়নি, কোথাও বলেনি, কিন্তু 6 তারিখে বা 7 তারিখে দিকে কিছু অংশে মনে হচ্ছে উত্তরবঙ্গ বৃষ্টিপাত হবে। বাংলাদেশে কিন্তু ত্রিপুরার দিকগুলোতেও এই সময়কালে বৃষ্টিপাত আসবে। 7 তারিখে একটু বৃষ্টিপাতের হালকা বৃষ্টিপাত, এগুলো মানে বিরাট আকার নয়, কিন্তু এগুলো 6 তারিখ 7 তারিখ পর্যন্ত কিন্তু হালকা হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ ও ত্রিপুরার দিকে পাওয়া যাচ্ছে। তবে অদল বদল কিছু হতে পারে। আর তার আগে পরে যেটা দেখলাম যে এই 10-11 তারিখের দিকে একটু জোরালো হতে পারে। চলুন ঝোড়ো হাওয়া হবে কিনা সেটা একটু দেখে নেওয়া যাক। প্রথমে আমরা ওইটা দেখে নিই। 10 তারিখের দিক থেকে দেখুন এই জলীয় বাষ্প ঢুকবে এখান থেকে, এই কারণে কিন্তু এখানে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ঝোড়ো হাওয়াও বৃষ্টিপাতের সঙ্গে থাকবে, বজ্রবিদ্যুতের সঙ্গে এগুলো থাকতে পারে। তো ঝোড়ো হাওয়াও যে হবে সেটা বোঝা যাচ্ছে। কত কিলোমিটার আমাদের বলেছিলাম 50 থেকে 60-এর মধ্যে, তো 60 পেরিয়ে যাচ্ছে এখানে দেখা যাচ্ছে কোথাও কোথাও 60 বা 70। সুতরাং ওই 40 থেকে 60-এর মধ্যে ঘোরাফেরা করতে পারে দমকা ঝোড়ো হাওয়া। বিকেল থেকে সন্ধ্যের সময় বৃষ্টিপাতের সময় কিন্তু এগুলো কোথাও কোথাও হতে পারে। তো এই রকম পরিবেশ কিন্তু একটা দেখা যাচ্ছে এবং 14 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে। সুতরাং এই একবার এই একটা স্পেল, আর একটা হচ্ছে যে এই প্রথম সপ্তাহে কিছু কিছু বৃষ্টিপাতের বিক্ষিপ্ত পাওয়া যাচ্ছে। যদিও 2, 3, 4-এ যেটা বলেছে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া হতে পারে, তাতে খুব একটা ভয়ের কিছু নেই যে দমকা হাওয়া 4 তারিখের দিকে হতে পারে। 30 থেকে 40-এর মধ্যে বলা হয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ দেখুন এগুলোতে আমরা 40 থেকে 50 এখানে মাপতে পারছি। তো এরকম একটু কোথাও কোথাও বৃষ্টিপাতের সময় এটা ঝড় কিন্তু সব জায়গাতে থাকবার কথা নয়, কিছু কিছু এলাকাতে থাকতে পারে। বৃষ্টিপাত দেখুন, বৃষ্টিপাত 4 তারিখে যে বৃষ্টিপাত মূলত আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড এবং উড়িষ্যার সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পুরুলিয়া, কিছুটা বীরভূম এবং সংলগ্ন কিছুটা মুর্শিদাবাদ এবং বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর এগুলোতে কিন্তু কিছু কিছু অংশে সামান্য একটু প্রভাব দেখা যাচ্ছে হতে পারে। তবে এতে একটু পরিবর্তন হবে। হালকা বৃষ্টিপাতের কথা যেহেতু বলা রয়েছে তাই এতে কিন্তু খুব একটা দুর্যোগপূর্ণ এই সময়কালটাতে হবে না। সুতরাং এপ্রিল মাসের প্রথম সপ্তাহে যেটা হবে, যেটা একটু মেঘ মেঘ হবে কোথাও, যেহেতু ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে একটু শিলা বৃষ্টিপাতের কথা রয়েছে তাই একটু অদল বদল কিন্তু কোথাও কোথাও হয়ে যেতে পারে। এটা কিন্তু একটু সতর্কতার মধ্যে থাকছে। 4 তারিখ হয়ে গেল, 5 তারিখ 6 তারিখের দিকে কিছু অংশে বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলবর্তী জেলা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, 24 পরগনা এগুলোতে কোথাও কোথাও কিন্তু আসতে পারে। এবং দেখুন 6 তারিখ 7 তারিখের মধ্যে কিছু অংশে ঠিক এই এলাকাতে একটু বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে এবং বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশে কিন্তু খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, এর পাশাপাশি ময়মনসিংহ, সিলেট এবং আমাদের ত্রিপুরা, দক্ষিণ আসাম, মিজোরাম এগুলো কিন্তু বৃষ্টিপাত পাবে এবং কিছু কিছু বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অল্প করে হতে 7 তারিখে একটু ছড়াতে পারে। তাতে সামান্য সামান্য এলাকাতে আপাতত হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এতে বড় বৃষ্টিপাত হলে পরে আমরা নিশ্চয়ই জানতে পারবো, কিন্তু আপাতত বৃষ্টিপাতের একটা পরিবেশ তৈরি হবে, মেঘ মেঘ পরিবেশ তৈরি হবে। দেখুন 11, 12, 13 এই সময়কালে কিন্তু বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতেও কিছু অংশে বৃষ্টিপাতের পাশাপাশি বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হালকা মাঝারি বৃষ্টিপাত এবং মাঝারি ভারী বৃষ্টিপাত কিন্তু ইঙ্গিত পাওয়া যায়। 13, 14 বিকেলবেলার দিক থেকে 14 তারিখের দিকেও কিছু অংশে বৃষ্টিপাত হবে। এইগুলোতে পরিবর্তন কিছু কিছু অংশ হবে। তো এরকম বৃষ্টিপাত রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এটা কারণ বেশি বড় করছে না, মোটামুটি একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং পরবর্তী আপডেট আরও কিছু পরিবর্তন হবে সেগুলো আমরা জানাতে পারবো। ধন্যবাদ।